আজকে আমরা চলে গেলাম সূর্যমুখীর বাগান বিলাসে। সম্পূর্ণ লোকেশনটা জানতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখেই আপনারা বুঝতে পারছেন যে এটি মেট্রোর কাছে। আমরা চলে গেলাম উত্তরা সেন্টারে। আপনারা চাইলে উত্তরা দক্ষিণেও যেতে পারেন। এই দুইটা স্টেশন থেকেই জায়গাটি মোটামুটি কাছে হয়। উত্তরা সেন্টার থেকে নামার পরে অনেক অটো থাকে, জনপ্রতি দশ টাকা ভাড়া নিবে সূর্যমুখীর বাগান বিলাসে পৌঁছাতে। যাওয়ার পথে আপনারা সবথেকে বড় নার্সারিটাও উপভোগ করে যেতে পারেন। সাথে শুধু তিন মিনিট লাগবে। ওখানে পৌঁছে গেলেই আমরা দূর থেকে সূর্যমুখীর বাগানটা দেখতে পারবো। এখানে প্রবেশের টিকিট তিরিশ টাকা, কিন্তু বাচ্চাদের জন্য এটা ফ্রি এবং এখানে সূর্যমুখীর চারাও পাওয়া যাবে। প্রবেশের পরে যেটা মনে হলো, সকাল এগারোটা দশটার দিকে আসলে হয়তো বা এটা একটা পারফেক্ট টাইম হতো। আমরা গিয়েছিলাম কিছুটা বিকাল আর দুপুরের সময়, সেখানে মনে হচ্ছিল ম্যাক্সিমাম সূর্যমুখী একটু নিরাশা হয়ে পড়েছিল আর হালকা খানিকটা ভিড় ছিল। তবুও পরামর্শ থাকবে বিকালের টাইমটুকু অ্যাভয়েড করতে, কজ বিকালের টাইমে এত পরিমাণে ভিড় থাকে যে আপনারা সুন্দর করে ছবি তুলতে পারবেন না। সামনে হেঁটে গেলে আপনারা চরকি দেখতে পারবেন, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন এটা বন্ধ ছিল, হয়তোবা বিকালের টাইমে এটা চালু করা হয়। আর এখানে আসলে আপনারা কায়াকিংও এনজয় করতে পারবেন। এরপরে ব্যাক করার সময় আমরা উত্তরা দক্ষিণ সেন্টার থেকে ব্যাক করেছি।